ভাল্লাগে না। গাধার কাছে সাদা মূলো, ধুলোয় খেলে চড়ুইগুলো। খেকশিয়ালে গলা সাধে, বাবুই পাখিরা বাসা বাঁধে। কাক খোঁজে পাকা আম, বুলবুলি খায় কালো জাম। টিয়া পাখিরা চুরি করে পেয়ারা খায় উদর ভরে। কাঠবেড়ালি কাটুস কুটুস ভয়ে তাকায় পুটুস পুটুস। পেয়ারা লিচু সবই খায়, দৃষ্টি দিলেই পালিয়ে যায়। সকাল হলেই দেখে কুকু, শিমুল গাছে দোয়েল গুগু। তাল মিলিয়ে করচা গায়, হঠাৎ আবার উড়ে যায়। পারিস যদি আয়না কাছে, দেখি কেমন সাহস আছে। হিসেব নিকেশ কষে কষে গান করিস তো দূরে বসে। খুকু ভাবে কি আর করা, কাউকেই তো যায় না ধরা। সবাই দেখি ভয়ে পালায়, ভাল্লাগে না ওদের জ্বালায়।